আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বছর কিন্তু শেষ হয়ে যাচ্ছে, বাট স্বপ্নের সাজে কিন্তু হচ্ছে ইয়ার এন্ডিং সেল এখনো চলছে। ইয়ার এন্ডিং সেল শেষ হলে থাকবে হচ্ছে আপনাদের জন্য নতুন বছরের অফার, ঠিক আছে? তো এই যে প্যাটেল থ্রি পিসগুলো যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ, এগুলো আজকে টোটালি ডিসকাউন্টে থাকছে। আপনারা তো জানেন এই অফারটা মোটামুটি ডিসেম্বর মাস জুড়েই ছিল, তাই না? সো আজকেও কিন্তু অফার চলছে, যারা নিতে চান নিয়ে নিবেন। এখন যে ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে স্টকে আমরা সেগুলো আজকে দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা কিন্তু অলরেডি সব শেষ করে ফেলছে, আবার কিছু ডিজাইন রিপিট আনা হয়েছে। আবার দেখা যায় কোনো কোনোটা কালার কিন্তু চারটাও আসে নাই, যেগুলো আপনাদের খুবই রিকোয়েস্ট ছিল ওগুলো ভাইরা কিন্তু নিয়ে আসতে পারছে, সেগুলো আমরা দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল দেখাবো এটা রেড কালার, খুবই সুন্দর একটা কলকা প্রিন্টের মধ্যে আছে এটা, এবং এটা কিন্তু আমি নিজে একটা নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
অনেক ডিমান্ডিং ছিল এটা।
খুবই সুন্দর ড্রেসটা, বানিয়ে পরার পর আরো বেশি ভালো লাগে। এটা মূলত হচ্ছে রেডের উপরে, সবগুলো সালোয়ার না একই থাকবে, শুধু জামার প্রিন্ট গুলো চেঞ্জ হবে, ঠিক আছে? তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 550 টাকা।
550। এই যে দেখেন, এটা আরেকটা প্রিন্ট থাকবে, সালোয়ার না একই থাকবে, এটা আরেকটা প্রিন্ট। আপনারা এখান থেকে স্ক্রিনশট নেবেন, দাম পড়বে হচ্ছে মাত্র 550।
550 টাকা।
এরপরে আপনাদের খুবই পছন্দের হচ্ছে এই প্রিন্টটা। এগুলো প্রত্যেকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল ড্রেস, একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, যা নিতে চান ফার্স্ট অর্ডার করতে হবে। সো এগুলো যারা হচ্ছে 4 পিস নিবেন, এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিবেন তাদের জন্য এগুলো পার পিস 550 করে থাকবে, ঠিক আছে? আর যদি কেউ 4 পিসের কম নেন, ঠিক আছে, সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 600 করে। এটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু ভাইদের মানে সেলের একটা কন্ডিশন। যে কোনো 4 পিস নিলে আপনারা হচ্ছে এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নেবেন তাহলে পার পিস 550 করে থাকবে। আর যদি 4 পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা, যেখানে এগুলোর মার্কেট প্রাইস কিন্তু 800-900 টাকা, ঠিক আছে?
মাত্র 600 টাকা।
এই প্যাটেলগুলো একমাত্র স্বপ্নের সাজ কিন্তু ইয়ার এন্ডিং সেলে দিচ্ছে এগুলো 550 টাকায়। ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা, এইটার কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা, তাই না? এইটা কিন্তু প্রচুর রিকোয়েস্টেড, তিনটা কালার রিস্টক করা পসিবল হয়েছে, যারা নিতে চান নিয়ে নিবেন। সাইডে প্যানেলটা দেখছেন কত সুন্দর, এগুলো আসলে যদি একটু সেট করে বানান অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা এক কথায় অসাধারণ, ফুল কভারেজ একটা নামাজি ওড়না। আর এটার কালার দেখাবো, কালার দেখেন এটা মিন্ট কালার আছে, আর একটা কালার থাকবে খুবই সুন্দর একটা পিচ কালার। তিনটা কালারই সুন্দর, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাচ্ছি এইটার কিন্তু চারটা কালারই আসছে, যারা আগের বার মিস করছে নিয়ে নিবেন। অফারে থাকছে 550 টাকা, যে কোনো 4 পিস নিতে হবে, ঠিক আছে? যে কোনো 4 পিস নিলে 550, আর যদি 4 পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 600 করে, না?
600 টাকা।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই সুন্দর, ভালো লাগলে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদমই লেট করা যাবে না, ঠিক আছে? লেট করলে পাওয়া যাবে না। কালার দেখাচ্ছি, এইটার কালার রয়েছে দেখেন, এইটা বেগুনি কালার, তারপরে আছে হচ্ছে এই যে মিষ্টি কালার, আরেকটা কালার থাকবে হচ্ছে পেঁয়াজ কালার। দামটা তো সেম, তাই না? ইয়ার এন্ডিং সেল চলছে, ঠিক আছে?
মাত্র 550।
সো দ্রুত চলে আসবেন।
550 কিন্তু 4 পিস নিলে, যদি 4 পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস কিন্তু 600 করে থাকবে, ঠিক আছে?
আরেকটা সুপার হিট কালেকশন,
এই যে আরেকটা সুপার হিট কালেকশন, এটা হচ্ছে বেস কালারটা চকলেট, প্রিন্টের কালারগুলো চেঞ্জ, কাইন্ড অফ আপনার শুরুতে যে রেডটা দেখিয়েছিলাম না ওইটার মতো। এটার সালোয়ারের প্রিন্টটা থাকছে এইটা, আর এটার সাথে ওড়না যেটা রয়েছে ফুল কাভারেজ একটা ওড়না থাকবে, নামাজি ওড়না, আপনারাও জানেন বিশাল বড় ওড়না থাকছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 550।
550 টাকা, অনলি 550-তে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি এই যে, মানে এটা ডিজাইন বলতে কি সালোয়ার একই থাকবে, শুধু জামার প্রিন্টগুলো চেঞ্জ, দাম একই থাকছে।
ডিজাইন চেঞ্জ আছে, হ্যাঁ, প্রিন্টগুলো চেঞ্জ হবে। এর মধ্যে একটা একটু লাইট পাবে, হ্যাঁ, ভিডিও একটু বুঝে নেন, একটু লাইট, হ্যাঁ, ডার্ক।
যারা একটু ডার্ক পরতে পছন্দ করেন নিয়ে নিতে পারেন। এই কালারটা হালকা একটু লাইট, এই দুইটা একদম ডার্ক চকলেট, এইটা একটু ওয়াইন শেডের চকলেট, ঠিক আছে? প্রাইস সেম থাকছে।
মাত্র 500।
এটা ওড়না কি মিস্টেক হয়েছে?
না, কোথাও মিসিং আছে।
হ্যাঁ, সো দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ভিউয়ার্স এই ড্রেসটা মিস করবেন না, এত সুন্দর একটা ড্রেস। সো এটা হচ্ছে নিয়ে নিবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে কালার আরেকটা আছে এইটা। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এর সাথে মাস্টার্ড সালোয়ার
সালোয়ার 550, তাই না?
550 টাকা অনলি,
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। এই যে প্রাইস থাকবে সেম
মাত্র 550 টাকা,
550 টাকা, অনেক বেশি সুন্দর, মাত্র 550-এ।
550 টাকা।
এইটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, সেম 550। এই যে রেড কালার, রেডের সাথে মাস্টার্ড, 550-এ পেয়ে যাচ্ছেন। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র 550। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ইক্কাত প্রিন্টের মধ্যে না, ইক্কাত প্রিন্টের মধ্যে থাকবে কয়েকটা ডিজাইন। তার আগে এটা একটু দেখাই। হ্যাঁ, এটা অনেক সুন্দর, সুপার হিট একটা ডিজাইন।
আরেকটা সুপার হিট, রেটটা দেখেন, হ্যাঁ,
হ্যাঁ, রেডটা দেখাই, টুকটুক একটা রেড, ঠিক আছে? যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন, এটা রেড কালার, এটা সালোয়ারটা, এটা ওড়না দেখেন, ওড়নাটা বিশাল বড়, ফুল কাভারেজ একটা নামাজি ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 550 টাকা।
550 টাকা। কালার দেখিয়ে দিব, যে কোনো 4 পিস নিলে, 4 পিসের কম নিলে কিন্তু 600 টাকা করে প্রাইস পড়বে, ঠিক আছে?
দিতে হবে ফুল ভিডিও থেকে 4 পিস,
যেখানে এটা রেগুলার হোলসেল প্রাইসই ছিল 650 ভাইদের, বাট মার্কেটে এটা খুচরা সেল হয় কিন্তু 800-900 টাকায়। আরেকটা দেখাচ্ছি, এইটা অনেক বেশি সুন্দর, সোভার কালারের মধ্যে থাকবে এটা, প্রিন্টের কালার কম্বিনেশন শুধু চেঞ্জ হবে এই ড্রেসটা। এই যেটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা, ওড়নাটা সেম বড় থাকছে, ফুল কাভারেজ নামাজি ওড়না। প্রাইসটা তো একই না,
মাত্র 550 টাকা।
550 টাকা। দেখেন অনলি 550-এ। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটার কালার হবে আরেকটা, এইটা শুধু কালারটা চেঞ্জ, বেস কালার একই, প্রিন্টের কালার চেঞ্জ।
এটা কালার হবে দুইটা, হ্যাঁ, কালারটা চেঞ্জ দুইটা।
আচ্ছা, আরেকটা দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, কালার আছে এটার মধ্যেও দুইটা।
ইক্কাত প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এটা ইক্কাত প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর। এটা সালোয়ার, এটা সালোয়ার, এটা হচ্ছে জামাটা। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না। প্রাইসও সেম থাকছে না? প্রিন্টগুলো এত সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর।
550 টাকা,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদমই লেট করবেন না। আচ্ছা, এটার কালার দেখাবো, অরেঞ্জ কালার, এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম থাকছে
মাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা, এই যে দুইটা কালার, এই যে দেখেন এটা খুবই সুন্দর। এটা জামাটা আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? এটা সালোয়ার। আর এটার সাথে যদি আমরা ওড়নাটা দেখাই, ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইসও সেম থাকছে না, মাত্র 550-এ।
550 টাকা। আরেকটা অ্যাশ কালার স্টক রয়েছে,
এই যে সুরমা টাইপের, সুরমা কালার। এই সুরমা আমরা আরেকটা দেখাচ্ছি, এই যে এটার মধ্যে অরেঞ্জ কালারটা আমরা দেখাই, টেরাকোটা অরেঞ্জ, খুবই সুন্দর এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা সালোয়ার, এটা জামা। ওড়নাটা আমরা দেখাবো, ওড়নাটা ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে, প্রাইস সেম থাকবে
মাত্র 550 টাকা প্রাইস থাকবে।
550 টাকা। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 550-তে। যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন, একদম লেট না করে চোখ বন্ধ করে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ইয়ার বছর শেষ, জানুয়ারি শুরুতে অফারটা থাকবে কিনা নাকি নতুন কিছু থাকে আমরা জানি না। সো দ্রুত নিতে হবে। চলে আসবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।